স্যার বসেন বসেন বসেন। আমরা
ওই আমার নামটা বারবার বলো।
আচ্ছা ঠিক আছে। আমরা আমাদের 7 দফা দাবি আদায় এবং আলোচনা সভার আমাদের প্রধান মেহমান ইতিমধ্যে আমাদের মাঝে চলে আসছেন, তিনি সালাম বিনিময় করবেন।
আমার নামটা বলো।
সম্মানিত মেম্বার জনাব হেগমল তিনিও আছেন এবং আমাদের হুজুর, হুজুর বসেন, হুজুর ওখানে না, এখানে বসেন, হুজুর এখানে বসেন।
কানা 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 খোড়া মতো জোগাড় করি যা।
আমরা আর দেরি করবো না, এখনই আমাদের প্রধান অতিথি আলোচনা, আমাদের প্রধান অতিথি আলোচনা করবেন, কিন্তু তার আগে আমি সম্মানিত মেম্বার সাহেবকে 1 মিনিট সালাম বিনিময় করার জন্য আহ্বান জানাচ্ছি।
হুজুর দিয়ে শুরু করতে।
তুমি কোথা
তোর এদিক খেয়াল থাকে না তোর। যাই হোক, তানারা বলতেন, আমাকে আবার দরকার ছিল কি?
আচ্ছা বলেন।
যাই হোক, আপনাদের মাঝে আজকে প্রধান অতিথির আসনকে কলঙ্কিত করেছে।
কলঙ্কিত করেছে।
এলাকারই ধৈত্রকুল, যার হাসিতে ঝরে বকুল, যার চরিত্র ডিমের কুসুমের মতন পবিত্র, তাকে ত্যাগী নেতা বললে খুব একটা বেশি বলা হবে না, কারণ তিনি এতটাই ত্যাগী যে তার সুদীর্ঘ রাজনৈতিক জীবনে বহুবার দল ত্যাগ এবং পদত্যাগ করেছেন। আমার সময় কত মিনিট?
1 মিনিট।
আমার সে 1 মিনিট বলতে 1 মিনিটের মধ্যে আমি শেষ করে দিচ্ছি।
এই 70 সেকেন্ড হয়ে গেছে।
স্ত্রী ত্যাগ করেছেন, মাঝে মসজিদ কমিটির সাথে গন্ডগোল করে তিনি কিন্তু মসজিদও ত্যাগ করেছেন। এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আপনারা অনেকেই কিন্তু ভাত খাতে পারেন না, তিনিও ভাত খান না, তিনি খান পোলাও বিরিয়ানি, কারণ তিনি ভাত ত্যাগ করেছেন। এইভাবে তিনি ক্ষুদ্রতম স্বার্থে এবং বৃহত্তম স্বার্থে ত্যাগ করে আসছেন। আপনার আমার সকলের প্রাণপ্রিয় ত্যাগী নেতা জনাব হেকমতুল্লাহ ত্যাগী।
দেখো ওর মল ত্যাগ করার কথা বললি না,
জি, ও দেহটা ত্যাগ করলে আমরা বাইচি যাই। যাই হোক, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি, আপনারা উত্তেজিত হবেন না, 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। আপনাদের মাঝে আরো উপস্থিত আছেন আপনাদের এই এলাকারই হুজুর <laughs> জি জনাব ফজলে রব্বানি, কুতুবে সুবানি, হদ্দকিলা কিলবানি, আমার টাকা গাদাওয়ানি জনাব আরে জি, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। জনাব আরে পিল্লা উকুবে সিল্লা, আপনার আমার গালের গাল তালের তাল, জাহে জাহান শাহে শাহ শাহে শাহে কাদরিয়ানি, তিনজন ধরে টেনে আনি, চারজন ধরে পানিতে দেওয়ান, পানিতে ওই সুবুই তুলি ফেলান। বর্তমান সমাজের স্বৈরাচারী, ঝগড়া বিবাদে বাড়াবাড়ি, এদেশের ফিতনা ফেতাদে সরাসরি, এদেশের নিম্ন।
শ্রেণীর চাকরানি, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। অবসরপ্রাপ্ত মহিলা কলেজের দপ্তরি, বর্তমান বার ইউনিয়নের ফকিরের চেয়ারম্যান, আপামর মেহনতি মানুষের শত্রু, এই নামটা ভুলে গেলাম, ফকিরুল্লাহ দুয়ারি, ফকিরুল্লাহ।
ফকিরুল্লাহ দোহারি।
জি, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। জি মেম্বার সাহেব, আমি
এই কথা কম বল, তসবি গুনতে অসুবিধা।
ওরে বাবা, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। আপনারা তো খেয়াল করেছেন, স্টেজে যারা থাকে এদের কথা অনেকেই বলে, কিন্তু সামনে যারা থাকে এদের কথা কয়জন বলে? ঠিক আছে, আমি দেখতে পাচ্ছি আপনাদের গ্রামের আমি মেম্বার হিসাবে আমি দেখতে পাচ্ছি আমার সামনে উপবিষ্ট আছেন এই যে ফজলু, আকিজ, রহিম, সালামত, মনসুর, আকবার এই যে
আপনার সমস্যা,
টাকা পাবে তো আমার কাছেও সেই ফেলায় যদি
আপনি আপনার মতো কথা বলছেন।
একবার দেখতে পাইছি এই যে আনিস, এই লতিফ, আমার টাকা দিস, লতিফ টাকা দিস, আমার সমস্যা বলো। অনেকে এই যে মা বোনদের ভিতরে, এই মা বোনদের ক্যামেরা কোনটা, এই যে মা বোনদের ভিতরে আমি দেখতে পাচ্ছি এই যে অনেকে এসেছেন ক্যামেরার মাধ্যমে, এই যে রহিমা, আন্না, পান্না, খান্না, জরিনা, মর্জিনা, ফুলবানু, কদবানু, এই যে আমাকে সে বাড়ি এলাম, এই যে এই দেখতে পাইছি, দেখতে পাইছি, তুমি কইলি তো এলি তো, ঠিক আছে। জি, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
এটা তো তোমার ব্যক্তিগত প্রোগ্রাম।
আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। জি, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। আপনারা হয়তো খেয়াল করেছেন, নির্বাচন আসলে কিন্তু এরকম একটা স্টেজ করে বলে, আমি যদি নির্বাচনে পাশ করতে পারি আপনার ভাগ্যের উন্নয়ন করে দেবো। তা কি তারা করে? করে না, করে না। এই যে আমার সামনে দিন মজুর রহিম মিস্ত্রি, এই কেদার বাপ, আপনি উনি বলেন তো আপনার কি ভাগ্যের উন্নয়ন হয়েছে? হয় নাই, হয় নাই। কিন্তু সেই সকল নেতাদের ভাগ্যের উন্নয়ন হয়, তারাই বড়। একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, আমি 1 মিনিট পরে শেষ করে দিচ্ছি ভাই। এটা কি
এবার আমাকে দাও।
শেষ করতে আমি
আমি প্রধান অতিথি, আমাকে দাও।
স্যার আপনি একটু বসেন।
আমার দাও।
স্যার একটু বসেন, মূর্খ লোক সাথে এসে পরিবেশ নষ্ট করে দিয়ে গেছে। তো আমরা এখন আমাদের প্রধান অতিথির আলোচনা শুনবো। তার আগে আমাদের এলাকার সম্মানিত হুজুর 1 মিনিট সালাম বিনিময় করছেন।
আমি
হুজুর মাইকটা নেন।
না, মাইক তো আমি নিয়ে এসেছি সাথে করে। আমি জানি আমাকে তোমরা দেবা। আমার সময় আচ্ছা,
1 মিনিট।
45 সেকেন্ড।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, সময় যেহেতু বাবা 1 মিনিট, ওই 1 মিনিটের মধ্যেই আমার বক্তব্য শেষ করে দেব। আমার আগে যে বক্তব্য কথা।
বলেছেন, ওরকম ব্যক্তিকে যদি ভোট দিয়ে আপনারা নির্বাচিত করেন, বলে দিলাম, যদি নির্বাচিত করেন, এরা কিন্তু আপনার টাকা কড়ি, বাড়ি গাড়ি, সোনা দানা ভরি ভরি, ওরে টিভি ফ্রিজ চেন ঘড়ি, নেতাগিরি, বাহাদুরি, উমেদারি, জমিদারি, রান্নাঘরের হাড়ি কুড়ি, ওরে ওই মুদি দোকানের চিড়িমুড়ি সহ সবগুলো ওদের পেটের ভিতরে ঢুকিয়ে দেবে। ছেলেদের কথা শুনে মনে পড়ে গেল, দাদা হুজুর থেকে ওয়াজ করতেছিলেন এবং পাশ থেকে একজন ছেলে দিয়েছিল, উনি এমন একটা অভিশাপ দিয়েছিলেন, ওই ব্যক্তি বাড়ি যাওয়ার পথে কোতাকুতি করে এক ফোঁটা পেশাব বের করতে পারে নাই। ওরে বলে দিলাম, ও যদি আমার একটা ছেলে দেয়, ওরে মন অভিশাপ দেওয়া দিয়ে দেবো, ও বাড়ি যাওয়ার পথে ওরা ডায়রিয়া, কলেরা, উলাটনো গুটি, বসন্ত, হাম হাম, সর্দি, কাশি, যক্ষা যক্ষা, ওপেন কাশি, কাশি আমার সাপ, রক্ত সাপ, ক্যান্সার, টাইফয়েড, পায়খানা টাইটের মতো হাজার ধরনের রোগ হইও পথে পথে মরবে। এখানে শয়তান চলে এসে হালকা করে জিকির হবে। আচ্ছা, নতুন দেখ চাঁদ উঠে রাখিল। এই ধরো।
Hello.
Hello, check, hello.